বুধবার বর্ধমান এক নম্বর ব্লকের দেওয়ানদিঘি প্রীতিলতা মঞ্চে বর্ধমান এক নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন কর্মাধ্যক্ষ মানষ ভট্টাচার্যের উদ্যোগে বিশিষ্ট সাংবাদিক বন্ধুগণ ও সরকারি আধিকারিকদের নিয়ে ইফতার মজলিস আয়োজন করা হয়।
মা মাটি মানুষের যে কর্মীগুলো আছে তাদেরকে সকলে গ্রামে প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে যেন তাদের পাশে দাঁড়াতে পারে। আল্লাহ ইয়া আল্লাহ আল্লাহ গো।
এই ইফতার মজলিসে দেড়শো থেকে দুশো জন সাংবাদিক ও সরকারি আধিকারিকদের নিয়ে ইফতার মজলিস আয়োজন করা হয়। আমরা এর আগেও দেখেছি এই বর্ধমান এক নম্বর ব্লকের পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ মানষ ভট্টাচার্য বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে থাকেন। বস্ত্র বিতরণ থেকে শুরু করে রক্ত সংকট মেটাতে স্বেচ্ছায় রক্তদান শিবির, জলছত্র থেকে ইফতার, এই সমস্ত সামাজিকমূলক কাজের মধ্যে নিজেকে নিয়োজিত করে রাখেন।
হচ্ছে যারা আমাদের মুসলিম ভাইরা আছেন তারা আমাদের দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো বিভিন্ন অনুষ্ঠানে তারাও আমাদের পাশে এসে দাঁড়ান। আমরা একসাথেই সবাই মিলে হচ্ছে আনন্দ উপভোগ করি। সেরকমই আপনারা জানেন যে একটা পবিত্র রমজান মাস চলছে। আমাদের মুসলিম সম্প্রদায়ের সমস্ত ভাইয়েরা যারা রোজা রেখেছে অত্যন্ত কষ্ট করে, এবং আজকে এগারোতম দিন, আজ এগারোতম, তো আমরা আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা অনুযায়ী আমরা দিন রাত পরিশ্রম করে মানুষকে পরিষেবা প্রদান করছি। জনপ্রতিনিধিদের সাথে সাথে সেই সমস্ত সরকারি যারা আধিকারিক আছেন তাদেরকে নিয়ে আমরা ছোট্ট করে একটা ইফতার পার্টি দিলাম আমরা, এবং আমরা খুশি সবাই এসে সেখানে অংশগ্রহণ করেছেন। আমাদের জেলা পরিষদের সহসভাধিপতি গার্গী নাহা, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি দুর্গা রাজমল্ল, আমাদের জেলা পরিষদের দুই সদস্য মনিকা বাগ, দেবনারায়ণ গুহ, আমাদের কর্মাধ্যক্ষ হচ্ছে কৃষ্ণেন্দু গোস্বামী, বিপদ লেট, মহুয়া ঘোষ, রাজেন মুখার্জি থেকে শুরু করে সমস্ত সবাই হাজির হয়েছেন। প্রধানরা আছেন, বোধন সরেন আছে কর্মাধ্যক্ষ, প্রধানরা আছেন, আমাদের বিভিন্ন অঞ্চলের নেতৃত্বরা আছেন, সবাই আছেন। আপনারা সবাই উপস্থিত হয়েছেন। আমরা বর্ধমান এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অন্তরের অন্তঃস্থলের অভিনন্দন এবং শ্রদ্ধা জানাই।
বিধায়ক আসতে না পেরে ফোনে শুভেচ্ছা জানিয়েছে, কি বলবেন?
হুম বিধায়ক সাহেব আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানেই আসেন। আপনারা সবাই জানেন যে এখন বিধানসভা চলছে, তো মুখ্যমন্ত্রীর নির্দেশে সমস্ত বিধায়ককেই সেখানে উপস্থিত থাকতে হয়েছে। তো বিধায়ক সাহেব দুঃখ প্রকাশ করেছেন যে আসতে আসতে পারছেন না বলে, কারণ পরবর্তীকালে আমরা দলীয় যেটা করবো সেটা আরও বড় করে করব। তো সেই জন্য সভাপতি আমাকে বলেছিলেন যখন হবে আমাকে ফোনে ধরিয়ে দিতে, আমি সেই তার কথা মারফত ফোনে ধরিয়ে দিলাম এবং তিনি শুভেচ্ছা বার্তা পাঠালেন।
এই ইফতার মজলিসে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহ সভাধিপতি গার্গী নাহা, বর্ধমান এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি দুর্গা রাজমল্ল, জেলা পরিষদের সদস্য দেবনারায়ণ গুহ, মনিকা বাগ, বর্ধমান এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কৃষ্ণেন্দু গোস্বামী, রাজেন মুখার্জি সহ অন্যান্য নেতৃবৃন্দ। বিধানসভা চলার জন্য বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক ইফতার মজলিস উপস্থিত থাকতে না পারায় তিনি ফোনে শুভেচ্ছা জানালেন।
আপনারা জানেন সকলে যে আমাদের যুব সভাপতি মানষ ভট্টাচার্যের উদ্যোগে যে এগারোতম ইফতার, এগারোতম রোজার দিন আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যেহেতু বিধানসভা চলছে তাই আমি উপস্থিত থাকতে পারলাম না। যারা অত্যন্ত সংযমের সহিত রোজা পালন করছে এগারোতম দিনে, তাদেরকে ইফতার মজলিসের আয়োজন করেছে মানষ ভট্টাচার্য। আমি প্রত্যেককে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সকলে মিলে দোয়া করবেন যেন সকলে ভালো থাকে, সুস্থ থাকে এবং আপনাদের পরিবার পরিজন সকলে যেন ভালো থাকে, এইটুকু বলার ছিল। সকলকে আরো আরো একবার ধন্যবাদ জানিয়ে আমি সেখানেই রাখছি।
দেওয়ানদিঘি থেকে সৌমেন্দ্রনাথ দাসের report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.